আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি সকালে কাজ কাম সেরে গোসল করে নামাজ পড়ে তারপরে তো বিকেলে রান্না করার জন্য চলে আসছি, সেহরি রান্না করব। তো আসলে আমরা যেহেতু কম মানুষ সেজন্য আমি আগেই রান্না করে রাখি। অনেকে তো ইফতারের পরে সেহরি রান্না করে, ইফতারের পরে সেহরি রান্না করা তো আমার পক্ষে কিছুতেই সম্ভব না, কারণ ইফতারের পরে শরীর এতটা ইয়ে হয়ে যায়, তাছাড়া তো কাজ থাকে, নামাজ থাকে। তো যাই হোক, যাদের বেশি মানুষ তাদের রান্না করতে হয়, তো যার যেটা যেভাবে সুবিধা হয় তাই সেটা সেভাবে করে। তো দেখতে পেলেন যে আমি এখানে পটল কেটে নিলাম, আলুও কেটে নিলাম। এখন এগুলো আমি ধুয়ে নিব। আর এদিকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তো প্রথম অবস্থায় ভেবেছিলাম যে হচ্ছে ডিমের কর্মা করব। তো হচ্ছে যেহেতু আগে থেকে প্রিপারেশন ছিল না, কর্মা করার জন্য আরও ডিম সিদ্ধ করতে হতো, তো সেটা যেহেতু করা হয়নি, এজন্য আমি সিম্পলি একটা কিছু রান্না করে নিচ্ছি। আজকে আমার শরীরটা আসলে খুবই খারাপ, মানে ভালোই লাগছিল না, কাজ একদমই মনোযোগ আসছিল না, কাজ করতে পারছিলাম না এজন্য। তাছাড়াও আজও আমাকে বাইরে একটা কাজে যেতে হয়েছিল, সব কিছু মিলে ভালো লাগছিল না। তো বাসায় এসে তাড়াহুড়ো করে যতটুকু মানে পেরেছি, যা আছে আছে তাই রান্না করতেছি। যা আছে বলতে আছে বাজার, তো আমার মনে হলো যে পটলটাই রান্না করি, যেহেতু নতুন তরকারি, এটা একটু ভালো লাগতেছে খেতে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে যে দেখতে পেলেন যে তরকারিগুলো ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে মাছগুলো আমি সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে মাছগুলো আবার ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে, সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে মরিচের গুঁড়া মাখিয়ে তো ভাজতেছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, সে আমার পুরনো একটা আবদার, পুরনো কথা, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। তো মাছটা দেখতে পাচ্ছেন যে আমি এত ভেজে নিচ্ছি। তো যারা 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 ভিডিওটি সরি, আজকে আমার হচ্ছে মানে কি বলবো, মানে আমার একটু মাথার ভিতরেও মানে খুবই প্রচণ্ড ব্যথা করতেছে, মানে কোনো কাজে এই যে বললাম মনোযোগ দিতে পারছি না। তো যাই হোক, এই যে মাছটা ভেজে নিলাম, ভাজা কোনো হয়নি, মানে উল্টিয়ে দিব, একটু কড়া করে ভাজবো আর কি।
কড়া করে ভেজে নিয়েই এই পটলের ঝোলটা রান্না করব। আর এক্সট্রা আমি আজকে কোনো কিছুই করতেছি না, কারণ ভালো লাগছে না। তো আমি যেটা বলতে লাগছিলাম যে আমরা সব সময় পাক পবিত্রতা বজায় রাখবো, মানে পাক পবিত্রতা অবস্থায় থাকবো। পাক পবিত্রতা থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। তাছাড়াও একটা পবিত্রতা একটা ইমানের অঙ্গ, আর পবিত্রতা অনেকটা ভালো। তো সেজন্যে আমরা যখন হয়তো দেখা যাচ্ছে আমরা ওয়াশরুমে যাই, তখন হয়তো একটু হাত মুখ তো ধুই, ওই সময় অজুটা করে নিলাম, অজু অবস্থায় থাকলাম। আমরা যারা গৃহিণীরা বাড়িতে আসি তারাও সবসময় অজু অবস্থায় থাকতে পারবো। যেসব ভাইয়ারা আঙ্কেলেরা বাইরে কাজ থাকে, মানে যার যে কর্ম, হয়তো মার্কেটে থাকুক বা হচ্ছে আপনার অফিসে আদালতে, যে যার কাজে থাকুক না, ব্যবসা বাণিজ্য যেটাই হোক না কেন, যে ব্যবসাতে বাড়ানোর আগ দিয়ে বা মার্কেটে বা অফিসে যাবার আগ দিয়ে যে আমরা তো রেডি হই, মুখ হাত ধুতেই হয়, রেডি হতে যেতে হয়, তখন মুখ হাত ধোয়ার সময় একটু অজু করে নিলাম। এই অজু অবস্থায় থাকাটা যে কত মানে কতটা ভালো, সেটা আসলে মানে এজন্য আমরা হচ্ছে অজু করে থাকার চেষ্টা করব। তো আমরা অনেকে অনেক কিছু জানি, কিন্তু জেনেও যখন আবার নতুন করে সেই জিনিসটা শুনি, তখন কিন্তু আমরা একটু হলেও সেটা করার চেষ্টা করি। এটা কিন্তু আমাদের মনের মধ্যে এটা কাজ করে। তো যাই হোক, আমরা এরকমভাবে অজু করে থাকতে পারি। তাহলে এই যে মনে মনে হয়তো একবার আল্লাহ বললাম, বা একটা ছোট জেকির করলাম, বা আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, এরকমভাবে কতটা ভালো যে আমরা উজু অবস্থায় আছি, সবসময় পবিত্রতা অবস্থায় আছি। কারণ মানুষের মৃত্যু কখন আসে কেউ কিন্তু বলতে পারে না। এই জন্য আমরা সব সময় যদি এই অভ্যাসটা গড়ে তুলতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয় যে অজু অবস্থায় থাকা, সব সময় অজু অবস্থায় থাকাটা কিন্তু খুবই ভালো। যে আমরা একটু হাত মুখ ধুলাম, অজু করে নিলাম, একটু হচ্ছে কোথাও বের হচ্ছি, মুখ হাত ধুতে গেলাম, অজু করে নিলাম, এটা কিন্তু খুবই ভালো একটা মানে গুণ। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমি মাছগুলো ভেজে তারপরে কিন্তু তরকারিগুলোও ভেজে নিলাম। নিয়ে এখন এই যে তরকারিটা রান্না করব, তার জন্য ওই যে কড়াইতে জিরে, তেল, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে দিলাম হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট, তারপরে শুকনো মরিচের পেস্ট, হলুদ লবণ দিয়ে এখন মশলাটাকে আমি কষাচ্ছি। যেহেতু অল্প তরকারি, অল্পই মশলা দিতে হবে।
তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমিও আপনাদের পরিবারে যাব, আপনাদের ভিডিও ফুল ওয়াচ করব এবং অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবেন। সবাই সবার পাশে থাকলে কিন্তু আমরা এগোতে পারবো এবং সফল হতে পারবো এবং সৎভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে। আর আপনারা সংখ্যা দিয়ে বা আপনাকে এত নাম্বার সাবস্ক্রাইব করে গেলাম এগুলো লেখার দরকার নাই, কারণ সাবস্ক্রাইব করলে এমনিই বোঝা যায়। সুন্দর একটা কমেন্ট করবেন বা এটা লিখতে পারেন যে আপনার জন্য শুভকামনা রইল, বা এরকম কিছু একটা সুন্দর কমেন্ট করলে বোঝা যাবে। একটু বড় করে একটা কমেন্ট করলে বোঝা যায় যে সাবস্ক্রাইব করেছে। তো এদিকে আমি কথা বলতে বলতে আমি তরকারি এটা কষিয়ে বলক হয়ে গেছে, মাছও কিন্তু দিয়ে দিয়েছি। তরকারিটা প্রায় হয়ে আসছে, মানে হয়ে গেছে। তো চুলাটা আমি অফ করে দিলাম, দিয়ে এখন এই যে তরকারিটাও নামিয়ে নিয়েছি। আজ একদমই তাড়াহুড়ো ছিল, তাই সিম্পলভাবে রান্নাটা করে নিলাম। তো আমি তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।